যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ভ্রমণ করার সময় চলন্ত গাড়িতে ওঠানামার চেষ্টা করবেন না, এটা বিপজ্জনক, যে কোনো মুহূর্তে আপনার বিপদ হতে পারে। তাছাড়া অকারণে চেন প্রয়োগ করে গাড়ি দাঁড় করাবেন না, তাতে গাড়ি গন্তব্যস্থলে পৌঁছাতে বিলম্ব হয়, আপনার সহযাত্রীর বিলম্ব হবে। এবং ভ্রমণ করার সময় কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবেন না, তার দেওয়া খাবার জল গ্রহণ করবেন না, হতে পারে তাদের বিষ মেশানো আছে, আপনি খেয়ে অজ্ঞান হয়ে যাবেন এবং আপনার জিনিসপত্র সব চুরি হয়ে যাবে এবং আপনার জীবনহানি পর্যন্ত হতে পারে।
আরপিএফ বর্ধমানের উদ্যোগে যাত্রীদের সচেতন করার লক্ষ্য নিয়ে প্রচার শুরু করেছে বর্ধমান স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের ওয়েটিং রুমে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে। তারা জানাচ্ছেন, আরপিএফ এর একটাই লক্ষ্য এবং একটাই উদ্দেশ্য, ট্রেনে সফরের সময় যাত্রীদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় তার জন্য এই প্রচার করা হচ্ছে। যাত্রীদের সচেতন করা হচ্ছে যাত্রীদের সচেতন করা হচ্ছে ট্রেনের সফরের সময় কারো সঙ্গে বন্ধুত্ব করবেন না, কেউ কোনো পানীয় বা কোনো খাবার দিলে সেটা খাবেন না, নিজের লাগেজ ব্যাগ সবসময় চেইন তালা দিয়ে সুরক্ষিত রাখুন।
মোবাইল ফোনের ব্যবহার করবেন না, এটা বিপজ্জনক, যে কোনো মুহূর্তে আপনার বিপদ হতে পারে। তাছাড়া দেখছেন এই হ্যান্ডেলটা প্রত্যেকটা কোচের উপরে থাকে, এটা কোনো ঘরের উপরে চড়ার জন্য নয় বা কোনো ব্যাগ বানানোর জন্য নয়। এটা এসএপি হ্যান্ডেল, এটাতে টাচ করলে, এটা টানলে গাড়ি ওখানেই দাঁড়িয়ে যাবে। অপরাধ আপনার জেল জরিমানা দুটোই হতে পারে, সুতরাং সতর্ক থাকবেন। তাছাড়া ভ্রমণ করার সময় কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবেন না, তার দেওয়া খাবার জল গ্রহণ করবেন না, হতে পারে তাতে বিষ মেশানো আছে, আপনি খাওয়ার পর অজ্ঞান হয়ে যাবেন, আপনার জিনিসপত্র সব চুরি হয়ে যাবে এবং আপনার জীবনহানি পর্যন্ত হতে পারে। সুতরাং সতর্ক থাকুন, আপনার যাত্রা শুভময় হোক, কল্যাণময় হোক।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.